বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 25শে ডিসেম্বর পূর্ব ঘোষিত বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন। আর এই প্রত্যাবর্তনকে বাংলাদেশের মানুষ নয়, শুধু শুধু বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নয়, সারা বাংলাদেশের মানুষ উৎসবমুখরভাবে পালন করেছে এবং মনে ধারণ করেছে, বুকে ধারণ করেছে। এবং তারেক রহমান বাংলাদেশে এসে এদেশে বাংলাদেশ জাতীয় দল বিএনপির নেতৃত্বে হাল ধরবেন এবং আগামী সংসদ নির্বাচনে সুন্দর জনগণের ভোটাধিকার মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এ দলকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ রহমত। সেই উপলক্ষে তিনি বাংলাদেশে বিগত কিছুদিন আগে তার 31 দফা বাস্তবায়ন করেছেন এবং আমাদের মাধ্যমে দেশের মানুষকে প্রতিফলন এবং প্রচার এবং প্রসারের জন্য এবং কাজ করার জন্য আমাদের অনুমতি দিয়েছেন। আমরা তার সেটা ঘরে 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 পৌঁছে দিয়েছি। এদেশের জনগণ 31 দফা সম্বন্ধে অবহিত হয়েছেন। 31 দফাই যে দেশের অগ্রণী ভূমিকা রাখবে, গণতন্ত্রের ভূমিকা রাখবে, বাংলাদেশের কৃষি কালচারে ভূমিকা রাখবে, এটা তারেক রহমান আগেই জানান দিয়েছেন। এবং এই জানানোর মাধ্যমে আগামী সংসদ নির্বাচনে এই কেডিএসের মাধ্যমে আগামী সংসদ নির্বাচনে বিএনপি যাতে ক্ষমতা আসতে পারে সেই লক্ষ্যে তারেক জিয়া এদের মানুষের প্রতিফলন ঘটিয়ে কাজ করবেন এবং বিএনপিকে যাতে বিএনপি ক্ষমতা আসতে পারে সেই লক্ষ্যে কাজ করবেন। এবং তারেক এবং কোটা আন্দোলন, ছাত্র আন্দোলনের সে যে সমস্ত ছাত্র ভাইয়েরা আত্মহুতি হয়েছেন বা নিহত বা পঙ্গুত্ব পেয়েছেন তারা সকলকে পুনর্বাসন করবেন এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণ ঘটিয়ে একটা সফল রাষ্ট্রনায়ক হিসেবে পরিচিত হবেন এই আশা।